ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 রসমালাই।
আরে কাকা দাঁড়ান, ভিডিওটাকে সম্পূর্ণ দেখি, তারপর ওটা মধু না রসমালাই সেটা না হয় পরে বলি।
चलिए शुरू करते हैं।
পাকিস্তানি ড্রেস আমারও পছন্দ।
পাকিস্তানি ড্রেস তোমার পছন্দ, এটা টিকটকে না কঞ্চ দাইয়া তোমার একটা ভাতার আছে না, নাম জানো কি? Arnob Vevo. তোর কাছে কঞ্চ দাও তাইলে তো দেয়, নাকি ভরণ পোষণ দিতে পারে না এ কারণে বাজারে বিক্রি হতে চাও তুমি?
যখন বাবার কষ্ট ভরা চেহারার দিকে তাকাই,
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে আন্টি দাঁড়ান, আগে আপনার ব্যাটার বউয়ের কথাগুলো তো সব শুনবেন, তারপর না হয় আপনার ব্যাটার বউ বানাইয়া নিয়ে। আগে পুরো ভিডিওটা দেখেন।
যখন বাবার কষ্ট ভরা চেহারার দিকে তাকাই, তখন এদের জামা কেনারই শখ মইরা যায়।
আন্টি কি বুঝলেন? বুঝেন নাই তো? সমস্যা নাই, আমি বুঝে বলছি। ওর চুলের দিকে খেয়াল করছেন? পাকিস্তানি ড্রেস কিনতে পারেন না ওর বাপের টাকা নষ্ট হবে বলে, অথচ ওর বাপের টাকা নষ্ট করে চুলে গু দিয়ে গু কালার ঠিকই করে আসছে। এ কারণে হয়তো টিকটকারদের প্রতিবন্ধী বলা হয়, কারণ এদের বুদ্ধি কখন আসে কখন যায় কিছুই বোঝা যায় না। বাপের টাকা নষ্ট হবে বলে পাকিস্তানি ড্রেস না কিনে হাজার হাজার টাকা নষ্ট করে চুলে গু দিয়ে ঠিকই গু কালার করে চলে আসে, তখন আর কষ্ট লাগে নাই।
ఛీ! ఎందుకులే నీకు ఏసు బట్టు.
এখন আপনি ভেবে দেখেন আন্টি, আপনার ব্যাটার বউ বানাবেন কিনা। আর ওর তো দোষ নাই, যদি গু দিয়ে গু কালার না করতো চুলটাকে, তাহলে তোকে প্রকৃতভাবে প্রতিবন্ধী মতো লাগতো না। প্রতিবন্ধী যদি না হয় তাহলে তো টিকটকার হওয়া যায় না। ভিডিওটি এখানে শেষ করছি। বন্ধুরা, এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।